মানুষ যখন গোপনে গুনাহ করে, তখন সে ভাবে কেউ দেখছে না, অথচ সে ভুলে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুই দেখছেন।
চোর যেমন চুরি করে, তারপর ভয়ে ভয়ে পালায়, মনে হয় চারপাশে শুধু পুলিশ আর পুলিশ, তেমনি গুনাহগার বান্দাও সর্বদা ভয় পায় ধরা পড়ে যাবে ভেবে।
কিন্তু বান্দা যতই লুকিয়ে থাকুক না কেন, সে কি আল্লাহ সুবহানা তাআলাকে ফাঁকি দিতে পারবে? কখনোই না। প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সতর্ক হও, দেহে একটি মাংসপিণ্ড আছে, তা ভালো হলে পুরো দেহ ভালো হয়, আর তা খারাপ হলে পুরো দেহ খারাপ হয়, সেটি হলো হৃদয়। সহি বুখারি, হাদিস নাম্বার বাহান্ন।
তাহলে আসুন আমরা আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করি, গোপনে গুনাহ নয়, বরং গোপনে ইবাদত করি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোপন আমলকেই সবচেয়ে বেশি পছন্দ করেন।
মনে রাখবেন, চোরের মন পুলিশ পুলিশ, আর মুমিনের মন সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় আর ভালোবাসায় ভরা থাকে। আমার প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করুন আর ভালোবাসুন। আল্লাহ হাফেজ।